প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। GSM Fix Lab থেকে আমি আছি আবার আপনাদের মাঝে সুজন। তো আপনাদের অনেকেরই একটি রিকোয়েস্ট ছিল যে আমরা যেন বাটন ফোন নিয়ে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসি। তো শুরুতে বলে দেই, আমি এই মুহূর্তে সকাল 6টা বাজবে বা 6টা থেকে 6:30 বাজে বা 7টা বাজে এরকম। তো সেই ক্ষেত্রে বাইরের নয়েজ আসতে পারে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এখন বিষয়টা হচ্ছে, আপনারা অনেকে আমাকে কিন্তু কমেন্টস করছেন যে ভাই কিপ্যাড ফোনের কিপ্যাডগুলো নিয়ে ভিডিও করেন বা চার্জিং পয়েন্ট নিয়ে ভিডিও করেন। তো বিষয়টা হচ্ছে কি, আমরা চাচ্ছিলাম আপনাদেরকে স্কেমেটিক ডায়াগ্রামটা কমপ্লিট করানোর জন্য। তো অলরেডি কিন্তু 2 থেকে 3টা পার্ট স্কেমেটিক ডায়াগ্রাম ভিডিও তৈরি করেছি আপনাদের জন্য, আর কিছু পার্ট বাকি আছে, এগুলো ইনশাল্লাহ এক এক করে শেষ করব আমরা। তো তার মাঝে একটি ফোন যেহেতু আমাদের হাতে এই মুহূর্তে আছে, স্যামসাং ফোন, সেটা হচ্ছে বর্তমানে Nokia phone, button Nokia phone. এটাতে চার্জিং হচ্ছে না, চার্জিং ল টেম্পারেচার এরকম লেখা এরর আসে। তো যেটা আমি বুঝলাম যে আপনাদের মাঝে এটা শেয়ার করার প্রয়োজন। তো এখানে দেখুন, এই হচ্ছে আমাদের ফোন কিন্তু রানিং, এখানে আমাদের ফোনটা কিন্তু রানিং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আমরা যখন এটাকে চার্জে লাগাচ্ছি, চার্জে লাগানোর পর দেখতে পাচ্ছেন temperature is too low, charging will stop, এরকম একটা লেখা আসে। হ্যাঁ, আমি আবারও দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে temperature is too low, charging will be stop. তো এখন এই সমস্যাটা কোথায় থেকে আসে, এগুলো কোথায় থেকে আসে? তবে আপনাদের মাঝে আরেকটা বিষয় ক্লিয়ার করতে চাচ্ছি আমি। এখন এটাতে কিন্তু অলরেডি মোবাইলটা আমি বন্ধ করে দিয়ে দেখি, এটাতে অলরেডি ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, ব্যাটারি চেঞ্জ করে দেখছে, তারপরেও কিন্তু একই প্রবলেম। তো এখানে আমি আপনাদেরকে যদি আবারও দেখাই, আমরা ফোনটা বন্ধ করে চার্জ দিলাম। এখন চার্জ দেওয়ার পর কি আসে দেখুন, এই যে ডট, হ্যাঁ, বন্ধ করে দিলে ডট লেখাটা দেখাচ্ছে না, এখানে ফুললি একটা ডট চলে আসে, মানে ফুললি এসে দাঁড়িয়ে থাকে, মানে টোটালি মোবাইলটা চার্জ হচ্ছে না, টেম্পারেচার is ল এরকম দেখাচ্ছে। তো বিষয়টা হচ্ছে এই যে ফোনটা নোকিয়া ফোন আর আইটেলের কিছু ফোন দেখবেন আপনার বাটন ফোন 2 মিনিট পর অটোমেটিক, সমান 2 মিনিট পর অটোমেটিকলি ফোনটা বন্ধ হয়ে যাবে বা রিস্টেট নিবে, হ্যাঁ, অটোমেটিকলি রিস্টেট নিবে বা বন্ধ হয়ে যাবে। তো আমরা ফোনটা অলরেডি নাটগুলো স্ক্রুগুলো খুলে নিছি আগে, যেন ভিডিওটা শর্ট করতে পারি। তো আমরা এখন এই মুহূর্তে ফোনটাকে আমরা এক এক করে আলাদা করে নেব ব্যাটারিগুলা। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন, কারণ আমাদের চ্যানেলটা শুধুমাত্র ভিডিও তৈরি করা হয় বিগিনারদের জন্য, যারা বিগিনাররা সহজে সার্ভিসিং কাজটা ফ্রিতে শিখতে পারে। তো যারা এই মুহূর্তে এই ভিডিওটা যে যেখান থেকে নতুন দেখছেন, আমাদের চ্যানেলে আর কখনো ভিডিও দেখেন নাই, তারা দয়া করে আমাদের চ্যানেলটা ভিজিট করুন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। আর আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা কাজ আপনাদের মাঝে শেয়ার করছি, যেটা আপনারা ভয় পাওয়ার কিছু নেই যে পারবো না, আমার দ্বারা হবে না, সেটা ভয় পাওয়ার কিছু নেই, আপনারা 100% পারবেন। হ্যাঁ, কাজগুলো এক এক করে 100% পারবেন। আমরা এটাকে অলরেডি আমাদের বোর্ডটাকে আলাদা করে নিচ্ছি, এখান থেকে দেখুন আলাদা করে নিলাম। এখন আলাদা করার পর আমাদের কাজ হচ্ছে কি, আমাদের কাজ এই মুহূর্তে আমরা আছি মাইক্রোস্কোপ ক্যামেরাতে, আপনারা হয়তোবা দেখতেই পাচ্ছেন। আমাদের কাজ হচ্ছে আমরা ডায়োড মোডে আমরা বিএসআই লাইনটা চেক করব। হ্যাঁ, যেটা আমরা থার্মাল লাইন বলে থাকি। ব্যাটারির ক্ষেত্রে থার্মাল লাইন, যেহেতু এটা 3 পিনের একটি ব্যাটারি কানেক্টর, একটা হচ্ছে পজিটিভ লাইন, একটা থার্মাল লাইন, আর একটা হচ্ছে আমাদের নেগেটিভ লাইন। হ্যাঁ, তো এখন আমরা যেটা করতে পারি, এখানে দেখতে পাচ্ছেন আমরা ডায়োড মোডে আমরা থার্মাল লাইনটা চেক করব, যেটা মাঝখানের লাইন, সেটা চেক করে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের ভ্যালু আছে 1.025, তার মানে এটার কম থাকার কথা ছিল, 0.620, 650 এরকম থাকার কথা ছিল। হ্যাঁ, আচ্ছা ধরুন এটা ডায়াগ্রাম আছে কিনা সেটা আমরা একটু চেক করি, আর যদি ডায়াগ্রাম না থাকে সেই ক্ষেত্রে আপনাকে কিভাবে রিপেয়ার করতে হবে সেটাও বলে দিচ্ছি। তো এটার মডেলটা আমরা একটু ক্লিয়ার হয়ে নেই আবারও। এখানে মডেলটা আমরা দেখতে পাচ্ছি 1567, হ্যাঁ, TA 1567। তো এখন আমরা যেটা করব, আমরা এখানে ই করে কি যে কয় আমাদের স্কেমেটিক ডায়াগ্রামটা ওপেন করে নেই। স্কেমেটিক ডায়াগ্রামটা ওপেন করার পর আপনাদেরকে হয়তোবা ক্লিয়ারলি বোঝাতে সক্ষম হব। আর অধিকাংশ চাইনিজ ফোন বা নোকিয়া ফোনগুলো স্কেমেটিক ডায়াগ্রামে আপনি পাবেন না, তো সেই ক্ষেত্রে আমি স্কেমেটিক ডায়াগ্রাম দ্বারা একটা এই ফোনটার সলিউশন করছি, তার মানে আপনি অন্যান্য ফোনেরও সলিউশন করতে পারেন একই সিস্টেমে বা একটু ব্যতিক্রমভাবে করতে পারেন, সেটাও আপনাদেরকে বলে দিব কিভাবে করবেন। এটা আমাদের নিজে থেকে ট্রাই করতে হবে আমরা, কারণ স্কেমেটিক ডায়াগ্রাম যেহেতু এগুলো বাটন ফোন কমপ্লিটলি এখানে সলিউশনটা নাও থাকতে পারে, কারণ এই সমস্যাগুলো বাহির করতে গেলে আমাদের বাহির করতে হয় স্কেমেটিক ডায়াগ্রাম, যেটা হচ্ছে লেআউট, তারপর হচ্ছে স্কেমেটিক ডায়াগ্রাম বাহির করে ওইখান থেকে আমরা এটাকে আইডেন্টিফাই করতে হয়। তো যদি আমাদের স্কেমেটিক ডায়াগ্রাম না থাকে সেই ক্ষেত্রে আমরা, বা বিটম্যাপও না থাকে সেই ক্ষেত্রে এগুলা নিজে থেকে সলিউশন করতে হবে আমাদের। তো এটা দেখছিলাম কত, TA 1567। তো আমরা দেখতে পাচ্ছি এখানে TA 1174, তারপরে হচ্ছে 1465, 1157। আচ্ছা 1567 আমরা দেখতে পাচ্ছি না, তো আমরা 1157টা ওপেন করে নিই, দেখি এটার সাথে মিলে কিনা, মিলতে পারে নাও মিলতে পারে। তো আমরা চার্জিং ডাটাটা ওপেন করে নিব, যেহেতু এটা চার্জিং এর সমস্যা, তো আমরা এখানে ডায়াগ্রাম থেকে চার্জিং ডাটাটা ওপেন করে নিচ্ছি। যেহেতু চার্জিং প্রবলেম আমরা চার্জিং এ আসছি, যদি অন্য সমস্যা থাকতো তাহলে আমরা অন্য যেটা সমস্যা ওইটাতেই ঢুকতাম। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের ডায়াগ্রামটা ওপেন হয়ে গেছে, আমরা একটু বড় করে নিচ্ছি, নেওয়ার পর আমরা একটু জুম করে নিই। তো এখানে আমরা যদি একটু লক্ষ্য করি, এই যে দেখুন এখানে মোটামুটি মিল আছে, আমাদের এই ফোনের সাথে এই ডায়াগ্রামটা মিল আছে। এখানে দেখুন আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এগুলোকে সাইড করে নিচ্ছি, নেওয়ার পর এখন দেখুন এই যে দেখুন এখানে আমাদের এই যে এই কানেক্টর এবং কি আশেপাশে যেই কম্পোনেন্টগুলো আছে এগুলোর সাথে যদি আপনি একটু স্কেমেটিক ডায়াগ্রামটাকে মিলান, এই যে দেখুন কম্পোনেন্টগুলোর সাথে কিন্তু মিলে যাচ্ছে। হ্যাঁ, তার মানে আমরা একটা ডায়াগ্রাম পাইছি। আর এখানে দেখতে পাচ্ছি মাঝখানে একটা হচ্ছে ব্যাট টেম্পারেচার, যেটা হচ্ছে টেম্পারেচার লাইন মানে থার্মাল লাইন আর কি, TMP টেম্পারেচারের লাইন, এটা টেম্পারেচার নির্ণয় করে। তো এখানে থার্মাল লাইনের ক্ষেত্রে এখানে আমাদের দুইটা রেজিস্ট্যান্স ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে একটা রেজিস্ট্যান্স আর এখানে একটা রেজিস্ট্যান্স, দুইটা রেজিস্ট্যান্স। তো এখানে এই লাইনটা কিন্তু দুইটা রেজিস্ট্যান্স হয়ে সরাসরি আমাদের চলে আসছে সিপির মধ্যে, হ্যাঁ সিপির মধ্যে চলে আসছে। আমাদের মূল সমস্যা কিন্তু এই লাইনটার কারণেই কিন্তু আমাদের এই সমস্যাগুলো দেখা দেয়, এবং কি itel 2 minute পর যে ফোনটা অটোমেটিকলি অফ হয়ে যায়, এই লাইনটার কারণেই কিন্তু সমস্যা দেয়। তো সেই ক্ষেত্রে আমরা একটু দেখি এটাতে আমাদের কোনো স্কেমেটিক ডায়াগ্রাম আছে কিনা। না, এখানে স্কেমেটিক নেই, সর্বোচ্চ ভোল্টেজ আছে, আর এখানে হার্ডওয়্যার সলিউশন আছে, ডায়োড মোডে যেই আমরা ভ্যালুগুলো চেক করি এটা আছে। আচ্ছা, আমরা ডায়োড মোডটা ওপেন করে নিই, আমাদের ভ্যালু কত থাকার কথা, আমি বলছিলাম 600 থেকে 650 বা 700 এরকম ভ্যালু থাকতে পারে, বা 800 হতে পারে, 900 হতে পারে, কিন্তু 1000 যাইতে পারে না, সেটা 1000 গেলে এটা প্রবলেম ধরতেই পারি। তো দেখুন এখানে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন ব্যাট যেটা টেম্পারেচার লাইন, সেটা হচ্ছে আমাদের 652 ভ্যালু থাকার কথা, 652। তো আমরা পাচ্ছি কত এখানে ভ্যালুটা যদি আবারও আপনাদেরকে চেক করে দেখাই, আমরা এখানে ভ্যালু পাচ্ছি হচ্ছে 1025, দেখতে পাচ্ছেন 1.025। তো এখানে 652-র জায়গায় ডাবল হয়ে যাচ্ছে প্রায়। তো এখন আমরা এটাকে কমাতে হবে, এই টেম্পারেচার আমাদের কমিয়ে 1000-এর নিচে নামাতে হবে। তো তার জন্য আমরা যেটা করতে পারি, এখানে আমরা একটু এক কাজ করতে পারি, আমাদের এখানে যে রেজিস্ট্যান্সগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো হচ্ছে টেম্পারেচার লাইনে ব্যবহার করা হয়েছে, আমরা এই রেজিস্ট্যান্সে যদি একটু ভ্যালু চেক করি, আমাদের তার জন্য আমাদের যাইতে হবে আমাদের কিলো ওমসে। কিলো ওমসে গিয়ে আমরা ভ্যালু চেক করি, এখানে দেখতে পাচ্ছি এটা 516, 500 ওমসের রেজিস্ট্যান্স, প্রায় 510 বা 500 ওমসের রেজিস্ট্যান্স, আর এটা হচ্ছে 46 কিলো ওমস। হ্যাঁ, এটা 46 কিলো ওমস, আর এটা হচ্ছে 515 কিলো ওমস, 510 15 এরকম। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এখন আমরা যেটা করব, আমরা এখানে, হ্যাঁ, এই লাইনটা কিন্তু আমাদের এই জায়গাতে আসছে, এই বিএসআই যে লাইনটা আছে এখানের যে মাঝখানের টেম্পারেচার লাইনটা, সেটাই কিন্তু এই কম্পোনেন্টে এসে লাগছে। আমরা যদি আবারও স্কেমেটিক ডায়াগ্রামটাকে দেখাই, এই যে দেখুন, এটা যদি আমরা দেখাই, এই দেখুন এখান থেকে সরাসরি লাইনটা এই যে এই জায়গাতে এই দুইটা কম্পোনেন্ট, তিনটা কম্পোনেন্টে এসে লাগছে, একটা ক্যাপাসিটার, দুইটা রেজিস্ট্যান্স। হ্যাঁ, তো দুইটা রেজিস্ট্যান্স যেহেতু এটাতে লাগবে, আমরা এখান থেকে সমস্যাটা সমাধান করার চেষ্টা করব। আর আমরা এখানে একটা দিব, রেজিস্ট্যান্স অ্যাড করে দিব। হ্যাঁ, সেটা হচ্ছে 10 কিলো ওমসের রেজিস্ট্যান্স। আমরা অন্য একটা মাদারবোর্ড থেকে 10 কিলো ওমসের রেজিস্ট্যান্স আমরা বাইর করব, করে এটার সাথে অ্যাডজাস্ট করে দিব। হ্যাঁ, কিভাবে করব সেটাও দেখাচ্ছি। এখন কথা হচ্ছে আপনি এখানে ডায়াগ্রাম নেই, তো সেই ক্ষেত্রে আপনি কিভাবে বুঝবেন যে এই লাইনটা কোথায় আছে, কোন কম্পোনেন্টের সাথে জড়িত আছে? তো সেটার জন্য আপনাকে যেটা করতে হবে, আমাদের মিটারটাকে বাজার মোডে রাখতে হবে, যেটা কন্টিনিউটি মোড বা বাজার মোড বলে থাকি। তো একটা পিন আমরা যেটা করব, আমাদের যেই একটু আমরা জুম আউট করে নিই, এখানে দেখতে পাচ্ছেন। তো যেহেতু মাঝখানের লাইনটা প্রবলেম, তো আমরা মাঝখানের লাইনের সাথে কি করব, একটা রেজিস্ট্যান্স অ্যাড করব। হ্যাঁ, এখন আমরা ধরুন একটা রেজিস্ট্যান্স, ধরুন এই রেজিস্ট্যান্সটা আমরা এখানে অ্যাড করব। তো সেই ক্ষেত্রে একটা প্রান্ত এখানে জ্বালাই করে সোল্ডার করে আরেকটা প্রান্তে থেকে একটা তার আমরা গ্রাউন্ডে জাম্পার করে দিলে পারি, হ্যাঁ হয়ে যাবে। কিন্তু একটু ভিন্নধর্মীভাবে করার চেষ্টা করি। আপনারা যদি অন্য কোথাও লাইন না পান, সেই ক্ষেত্রে রেজিস্ট্যান্সটা নেবেন, নিয়ে এখানে এক প্রান্ত বসাবেন, আরেক রেজিস্ট্যান্সের আরেক প্রান্ত গ্রাউন্ডের সাথে অ্যাড করে দিবেন, সেটা 10 কিলো ওহমসের রেজিস্ট্যান্স। তো তার আগে আমরা যেটা করি, আমরা এভাবে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা একটা মিটারের প্রুফ রাখছি। রাখার পর এই আশেপাশে যে কম্পোনেন্টগুলো আছে এগুলোর সাথে আপনারা ধরবেন, যেটার সাথে অ্যাটাচ থাকবে সেটাতে সরাসরি বিপ দিবে। তো আমরা দেখি এখানে বিপ দিচ্ছে কিনা কোনো কম্পোনেন্টে। তো এখানে দেখতে পাচ্ছি কোনো কম্পোনেন্টে আমাদের বিপ নেই। আমরা এভাবে কিন্তু চেক করবেন আপনারা, হ্যাঁ, যে এখানে কোনো রেজিস্ট্যান্সের সাথে বিপ দিচ্ছে কিনা বা কোনো ক্যাপাসিটারের সাথে। এভাবে চেক দেওয়ার পরে আমরা এই যে দেখুন এখানে বিপ দিচ্ছে। এটা কিন্তু আমাদের ডায়াগ্রামও দেখাইছে এখানে লাইন আছে। তো আপনাদের ডায়াগ্রাম না থাকলে আপনারা এইভাবে বাইর করবেন। তো যেহেতু এখানে লাইনটা দেখাইছে, আমরা একটা কাজ করব, এটার সাথে এক প্রান্ত দিব, আরেক প্রান্ত গ্রাউন্ডের সাথে অ্যাটাচ করে দিব। হ্যাঁ, তো আমরা গ্রাউন্ডের সাথে যেহেতু আরেক প্রান্ত অ্যাটাচ করব, আমরা এখান থেকে গ্রাউন্ডটাকে একটু বাহির করে নিতে হবে, মানে একটু বসে নিতে হবে, ক্র্যাচ করে নিব। যেহেতু এই পাশ আমাদের গ্রাউন্ড, এখানে এই সাইডটা আমাদের গ্রাউন্ড আমরা দেখতে পাচ্ছি। তো এখানে আমরা একটু ক্র্যাচ করে নিচ্ছি, এভাবে বোর্ডটা ধরি, ধরার পর ক্র্যাচ করে নিই। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা কিন্তু খুব সহজে itel যেই মোবাইলগুলো এবং কি নোকিয়া যেই মোবাইলগুলো টেম্পারেচার ল এরকম লেখা আসে বা আইটেলের যে ফোনগুলো 2 মিনিট পর বন্ধ হয়ে যায়, সেগুলো আপনারা খুব সহজে রিপেয়ার করতে পারেন। তো এখানে আমরা দেখবো এখন গ্রাউন্ডের সাথে এই জায়গাটা কন্টিনিউ হচ্ছে কিনা, দেখতে পাচ্ছি হচ্ছে, এবং কি এই বিএসআই লাইনটা এই রেজিস্ট্যান্সের সাথে কন্টিনিউ হচ্ছে। এখন যদি এই পাশে হতো তাহলে আমরা কানেকশনটা এই পাশে দিতাম, যেহেতু এই পাশে হচ্ছে এই পাশ থেকে করবো। হ্যাঁ, তো তার জন্য এখন আমাদের প্রয়োজন হবে 10 কিলো ওহমসের রেজিস্ট্যান্স। তো আমরা কিলো ওহমসে রাখলাম, রাখার পর এখন আমরা 10 কিলো ওহমসের রেজিস্ট্যান্স বাইর করব। তো তার জন্য একটা নষ্ট মাদারবোর্ড নিয়ে নিলাম। নষ্ট মাদারবোর্ড নিয়ে আমরা এখান থেকে 10 কিলো ওহমসের রেজিস্ট্যান্সটা বার করব। দেখি পাচ্ছি কি, এটা হচ্ছে 997। আচ্ছা, তারপরে এটাও সেম একই রেজিস্ট্যান্স। তারপরে এই যে চার্জিং সেকশন যেহেতু এটা আমরা এই সাইডে দেখতে পারি, এখানে দেখলে আমরা খুব সহজে পাবো চার্জিং সেকশনগুলোতে। তো দেখতে পাচ্ছি এটাও না, এটাও না, এটা 33 কিলো ওমস, এটা প্রায় 29 কিলো 30 কিলো ওমস। তো এখানে দেখতে পাচ্ছি 9.84 কিলো ওমস, মানে এটাই 10 কিলো ওমসের রেজিস্ট্যান্স। সমান যে 10 কিলো থাকবে সেটা কিন্তু না, এটা আপনার একটু 19-20 হতে পারে। এখানে দেখতে পাচ্ছেন 9.84 কিলো ওমস, হ্যাঁ, তার মানে এটি আমাদের 10 কিলো ওমসের রেজিস্ট্যান্স। তো এখন আমরা যেটা করব, এটা যেহেতু নষ্ট একটা বোর্ড, মাদারবোর্ডটা নষ্ট, ফুলা একটা মাদারবোর্ড, তো এটা থেকে আমরা এই রেজিস্ট্যান্সটাকে উঠিয়ে নিব। এই যে উঠে গেছে। তো এখন আমরা এই রেজিস্ট্যান্সটা ঠান্ডা হওয়ার পর, যেহেতু আমাদের রেজিস্ট্যান্সটা ঠান্ডা হবে, এখানে আমরা ঠান্ডা হওয়ার পর আলাদা করার পর একবার চেক করব, কারণ বোর্ডের মধ্যে রেখে আমরা যখন মাপবো, মাপার পর এটাকে আমরা আলাদাভাবে আবার মেপে নিব। হ্যাঁ, আলাদাভাবে আমরা মেপে নিব এটাকে, যে আমরা 10 কিলো ওমস পাচ্ছি কিনা সেটাই চেক করব। তো দেখতে পাচ্ছি 9.90, তার মানে এটাই 10 কিলো ওমস। এখানে আমরা সেম যে ভ্যালুটা আছে সেটাই পাইছি। তো এখন আমরা এটাকে এক পাশে রাখছি এবং কি আমাদের ওই মাদারবোর্ডটা যেটা আমরা এখানে ইয়াটা বসাবো সেটা এখানে নিয়ে নিলাম। নেওয়ার পর আমরা এখান থেকে রেজিস্ট্যান্সটা নিচ্ছি আগে, এই যে এই হচ্ছে আমাদের রেজিস্ট্যান্স। এগুলো আমরা পুরান মাদারবোর্ডে কিন্তু 10 কিলো প্রত্যেক কিলো ওমসের রেজিস্ট্যান্স আমরা পেয়ে যাব মোটামুটি। তো এখন আমরা এক প্রান্ত এটাকে এখানে রেখে সোল্ডার করে দিব, এই যে এই জায়গাতে রেখে এক প্রান্ত গ্রাউন্ডের সাথে আরেক প্রান্ত এই পাশে। হ্যাঁ, আপনারা হয়তোবা আমি একটু জুম করে দেখাই, এই যে দেখুন কিভাবে দিচ্ছি, আর একটু জুম করে নেই, দেখতে পাচ্ছেন এক প্রান্ত গ্রাউন্ডের সাথে জড়িত করবো, আরেক প্রান্ত এই জায়গাতে জড়িত করবো এই রেজিস্ট্যান্সের সাথে। হ্যাঁ, কারণ এই রেজিস্ট্যান্সের সাইড হচ্ছে আমাদের টেম্পারেচার লাইনের সাথে জড়িত আছে। আর যদি আপনারা এইভাবে লাইন না পান সেক্ষেত্রে খুব সহজভাবে করতে পারেন, সেটা হচ্ছে এই যে এখানে আপনারা রেজিস্ট্যান্সটা রেখে, আচ্ছা এখানে আমরা যদি একটু পেস্ট দিয়ে দিই তাহলে রেজিস্ট্যান্সটা খুব সহজে বসিয়ে আপনাদেরকে দেখাতে পারবো, কারণ এখানে একটু প্রবলেম হচ্ছে। হ্যাঁ, তো আপনারা কিন্তু চাইলে এভাবে এই যে রেজিস্ট্যান্সের এক প্রান্ত এভাবে এই মাঝখানের লাইনের সাথে জড়িত করে আরেক প্রান্তে থেকে একটা তার গ্রাউন্ডের সাথে জাম্পারিং করে দিতে পারেন। এই যে আমি আর একটু ক্লিয়ার করে নিচ্ছি, এই যে দেখুন এখন কিন্তু গ্রাউন্ডের যে এই প্রান্তটা আর একটু ক্লিয়ার করে, এই যে দেখুন এই রেজিস্ট্যান্সের এক প্রান্ত এটার সাথে জড়িত হবে, আরেক প্রান্ত থেকে গ্রাউন্ডে দিয়ে দিবেন, তাহলেই হবে। হ্যাঁ, যদি আপনাদের কাছে আমি যেভাবে লাগাচ্ছি লাইনগুলো বাইর করে এভাবে লাগাতে যদি কঠিন মনে হয় সেক্ষেত্রে এইভাবে দিবেন। তো আমরা এখন যেটা করব, এই পাশে সোল্ডারিং করে নিব।
তো দেখতে পাচ্ছেন আমরা দুই সাইডে একটু একটু সোল্ডার করে দিচ্ছি, এই যে সোল্ডার করে কমপ্লিট। তো এখন আমরা যেটা করব, আমাদের যে ইটা আছে, রেজিস্ট্যান্সটা আছে, সেটাকে এখানে বসিয়ে দিব। এই যে এই রেজিস্ট্যান্সটা কিন্তু আমরা বসাবো, এক প্রান্ত গ্রাউন্ডের সাথে দিব, আর এক প্রান্ত আমাদের বিএসআই লাইন বা টেম্পারেচার লাইনের সাথে অ্যাড করে দিব। এটা ঘুরে যাচ্ছে বারবার। ঠিক আছে, এভাবে ধরে আবার এই যে এক প্রান্ত এই পাশে দিয়ে দিলাম, দেওয়ার পর আরেক প্রান্ত আমরা গ্রাউন্ডের সাথে দিব। দেওয়া কমপ্লিট। এখন আমরা যেটা করব, আমরা জায়গাটাকে একটু ক্লিন করে দিব বা পরিষ্কার করে দিব। দেখুন অনেক সুন্দরভাবে কিন্তু সোল্ডার হয়ে আছে। এখানে যে রেজিস্ট্যান্সটা আমি এখন লাগালাম সেটা হচ্ছে এটা, এই রেজিস্ট্যান্সটা। তো এখন আমরা যেটা করব, আমরা এখন মাঝখানে টেম্পারেচার লাইন ভ্যালু চেক করব। আগে কিন্তু আপনার 1000-এর উপরে ছিল, এখন ভ্যালুটা কত আসছে সেটাই দেখব। দেখতে পাচ্ছেন 978, তার মানে মোটামুটি অনেকটাই কমছে। আমরা যেহেতু 10 কিলো ওমসের দিলাম। এখন আসুন আপনার ফোনটা 10 কিলো ওমস দিয়ে কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, সেটা থেকে আপনার 10 কিলো ওমস দিয়ে না হচ্ছে, তাহলে আপনি 20 কিলো ওমসের বা 22 কিলো ওমসের রেজিস্ট্যান্স দিয়ে ট্রাই করতে পারেন। মানে এই রেজিস্ট্যান্সের ওমসটা একটু বাড়িয়ে দেখতে পারেন বা একটু কমিয়ে দেখতে পারেন। যেহেতু আপনার একটা ডায়াগ্রাম নাই বা কোনো সলিউশন নাই, সেক্ষেত্রে আপনাকে এইভাবে ট্রাই করতে হবে। হ্যাঁ, যে 10 কিলো ওমস দিয়ে প্রথমে ট্রাই করলেন, হচ্ছে না, তারপরে আমরা 20 কিলো ওমস বা 22 কিলো ওমস দিয়ে ট্রাই করব। তো যেহেতু আমাদের এটা বসানো কমপ্লিট, এখন আমরা এটা চেক দেওয়ার পালা। আর আমি এই কাজগুলো আগেও করেছি, সেই ক্ষেত্রে এটাকে আর তত একটা আমরা দিচ্ছি না, আমরা এখন সরাসরি ফিটিং করে নিব। কারণ যেহেতু এগুলো আমরা করে অভ্যস্ত, আমরা জানি যে এটা হবে, এইভাবেই হয়। আচ্ছা, আমরা এটাকে এখানে ফিটিং করে নিচ্ছি। এখন আমরা ব্যাটারিকেও অ্যাটাচ করে দিচ্ছি। এখন আমরা শুরুতে বন্ধ রেখে চার্জ দিচ্ছি। দেখুন এখানে ডট চিহ্নটা আসে কিনা সেটা আমরা দেখব।
দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি নকিয়া লেখা চলে আসছে, আর এখানে কোনো ডট চিহ্ন কিন্তু এখন আসে নাই। আমাদের ফোন কিন্তু চার্জ হচ্ছে, অলরেডি চার্জ আছে কিন্তু তারপরেও চার্জ হচ্ছে। আচ্ছা, এখন আমরা ফোনটাকে অন করি, অন করে দেখি আমাদের ডট চিহ্ন বা টেম্পারেচার is ল এরকম কোনো লেখা আসে কিনা। আমরা ফোনটা রানিং করে নিচ্ছি, এই যে ফুললি রানিং হোক। দেখুন ব্যাটারি ফুল, হ্যাঁ, তার মানে আমাদের ফোনে চার্জ আছে। হ্যাঁ, আমাদের ফোনে চার্জ আছে। এখন কিন্তু টেম্পারেচার is ল লেখাটা আসে না, ব্যাটারি ফুল। আমরা একটু ডিসচার্জ করার চেষ্টা করি এটা থেকে। আমরা একটু ডিসচার্জ করে তারপরে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। যেহেতু এটা ফুল চার্জ, অনেকে বলতে পারেন যে ভাই এটা তো হয়তো বা ভিডিও কাট সার্ট করছেন যে বা ফুল চার্জ দেখাচ্ছে, তো তার জন্য আমরা একটু ডিসচার্জ করার চেষ্টা করবো এই ব্যাটারিটাকে, যেহেতু এই মুহূর্তে আমার কাছে আর ব্যাটারি নেই। আচ্ছা, এইভাবে ডিসচার্জ হচ্ছে না, আমরা টুইজারের মাধ্যমে দেখি করতে পারি কি। এভাবে ডিসচার্জ করা ঠিক না, তারপরেও আমি করে নিচ্ছি। হ্যাঁ, এখন একটু খালি হয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো এখন লাগাই, দেখুন চার্জিং, একটু মনোযোগ সহকারে দেখুন। দেখুন এখানে কিন্তু চার্জিং নিচ্ছে, আর এখানে কোনো প্রকার টেম্পারেচার ল এরকম লেখা নেই। এই যে দেখুন চার্জিং এর গড় কিন্তু ফালাচ্ছে। তো এইভাবে কিন্তু আমরা চার্জিং এর কাজগুলো করতে পারি। প্লাস হচ্ছে আপনার যে আমাদের যে 2 মিনিট পর যে আমাদের ই ফোনগুলো, itel ফোনগুলো বন্ধ হয়ে যায়, আমরা চাইলে এইভাবে করতে পারি। দেখুন এখন কিন্তু টেম্পারেচার ল লেখাটা কিন্তু আর আসছে না, আর এটা আসবেও না। তো আমরা কাজগুলো এইভাবে সম্পূর্ণ করতে পারি। তো দর্শক, যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে, যেহেতু কষ্ট করে ভিডিও বানাই আর আপনাদের রেসপন্স খুবই ভালো পাচ্ছি তাই জন্য ভিডিও বানাচ্ছি। তো যদি আপনাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেল থেকে ঘুরে আসবেন এবং কি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে দিবেন। আর ভিডিওতে মাঝবি একটি লাইক দিয়ে দিবেন, আপনাদের লাইক এবং কি কমেন্টে আমার ভিডিও বানানোর আরও আগ্রহ বেড়ে যায়। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।